নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, প্রায় এক দশক পর ফের এক বছরের b.ed কোর্স পুনরায় চালু করতে চলেছে ncte. আজকে সেই গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আলোচনা করব, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। শিক্ষায় ফের বড় পরিবর্তন আসতে চলেছে। প্রায় দশ বছর পর b.ed কোর্স আবারও আগের মতো এক বছরেই ফিরে আসতে চলেছে। নতুন শিক্ষানীতির সুপারিশ অনুযায়ী এক দশক দীর্ঘ বিরতির পর ফের এক বছরের b.ed কোর্স পুনঃস্থাপিত হতে চলেছে। National Council for Teacher Education বা ncte নতুন শিক্ষানীতি অনুযায়ী দু হাজার কুড়ির সুপারিশ অনুসারে এক দশকের দীর্ঘ বিরতির পর এই বছর এক বছরের ব্যাচেলর অফ এডুকেশন বা b.ed কোর্স পুনরায় চালু করার পরিকল্পনা করছে বলে সোমবার জানালেন কাউন্সিলের চেয়ারম্যান পঙ্কজ আরোরা। কোর্সটি এমন পরীক্ষার্থী প্রার্থীদের করতে দেওয়া হবে যারা চার বছরের স্নাতক ডিগ্রি সম্পন্ন করেছেন বা স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। সোমবার কমিশন এনইপি বিধানের সঙ্গে সারিবদ্ধভাবে এক বছরের b.ed প্রোগ্রাম সহ বিভিন্ন কোর্সের পাঠ্যক্রম কাঠামো চূড়ান্ত করতে আট সদস্যের একটা কমিটিও গঠন করেছে। এগারোই জানুয়ারি অনুষ্ঠিত শিক্ষক শিক্ষা নিয়ন্ত্রকের গভর্নিং বডি এক বছরের b.ed কোর্স সহ শিক্ষক প্রশিক্ষণ কোর্স সংক্রান্ত একাধিক সিদ্ধান্ত অনুমোদন করে। কমিশন শিক্ষা মন্ত্রকের সাথে সিদ্ধান্তগুলি নিয়ে আলোচনা করছে এবং আইন হওয়ার পরে বিদ্যমান দু হাজার চোদ্দ বিধিগুলিকে প্রতিস্থাপন করার জন্য খসড়া ncte প্রতিবিধান প্রবিধান দু হাজার পঁচিশ হিসাবে জনসক্ষমে আনার পরিকল্পনা করছে। পঙ্কজ আরোরা আরও বলেন যে এক বছরের b.ed প্রোগ্রাম হবে চার বছরের স্নাতক শিক্ষার্থীদের জন্য এবং দুই বছরের স্নাতকোত্তর শিক্ষার্থীদের জন্য। এটি তাদের দেওয়া হবে না যারা তিন বছরের অনার্স প্রোগ্রাম, মানে যেটা ইউজি বলছে, সেই প্রোগ্রাম সম্পন্ন করেছেন এবং তাদের দুই বছরের b.ed প্রোগ্রামে ভর্তি হতে দেওয়া হবে। দুই বছরের b.ed প্রোগ্রাম অফার করা শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে দু হাজার আঠাশ সালের মধ্যে মাল্টিডিসিপ্লিনারি ইনস্টিটিউটে পরিণত হতে হবে। উনিশশো পঁচানব্বই সালে কাজ শুরু করার পর থেকে ncte এক বছরের b.ed প্রোগ্রাম পরিচালনা করেছিল। তবে দু হাজার চোদ্দ সালে দুটি বিশেষজ্ঞ প্যানেলের সুপারিশের অনুসারে কোর্সটি বন্ধ করে দেওয়া হয়েছিল। একটির নেতৃত্বে ছিলেন বিচারপতি জে এস ভার্মা এবং অন্যটি অধ্যাপক পুনম বাত্রার দ্বারা, যা শিক্ষক প্রশিক্ষণের নিম্নমানের নিম্নমানের গুণমানকে তুলে ধরে। ncte রেগুলেশন দু হাজার চোদ্দোর মাধ্যমে শিক্ষক শিক্ষা নিয়ন্ত্রক স্কুলে কুড়ি সপ্তাহের বাধ্যতামূলক ইন্টার্নশিপ সহ b.ed এর মেয়াদ দুই বছর বাড়িয়েছিল। আরোরা বলেছিলেন যে এক বছরের b.ed এর মাধ্যমে এনসিটির সমস্ত শিক্ষক শিক্ষা কার্যক্রমের সমতা নিশ্চিত করার চেষ্টা করছে। আমরা শিক্ষকদের প্রশিক্ষণ এবং শিক্ষার বিষয়ে উদ্বিগ্ন এবং এক বছরের b.ed প্রোগ্রামের অধীনে গুণমান যাতে আপোষ না করা হয় তা নিশ্চিত করার জন্য একটা কমিটি গঠন করেছি। আমরা শিক্ষার্থীদের স্কুলে ইন্টার্নশিপের মতো ব্যবহারিক প্রশিক্ষণ প্রদান অব্যাহত রাখব।
আরোরা বলেন যে ncte এই বছর থেকে যোগ, সংস্কৃত, শিল্প এবং শারীরিক শিক্ষার উপর বিশেষ চার বছরের integrated teachers education programme course চালু করার পরিকল্পনা করছে। ncte দ্বারা দু হাজার তেইশ চব্বিশ সালে শুরু করা আইটিইপি চৌষট্টিটি প্রতিষ্ঠান দ্বারা অফার করা হচ্ছে। ncte এই বছর থেকে শিক্ষায় এক বছরের মাস্টার্স এমএড এবং দুই বছরের মেয়াদি এমএড মানে খণ্ডকালীন শুরু করবে, তিনি এই ব্যাপারটা কিন্তু জানিয়েছেন। সুতরাং বোঝাই যাচ্ছে যে পুনরায় কিন্তু আবার বড়সড় একটা পরিবর্তন আসছে এবং নিত্য নতুন এই পরিবর্তনের ধাক্কায় কিন্তু বেকার যুবক সমাজ মানে অতিষ্ঠ হয়ে উঠেছে। কেননা কোনো নির্দিষ্ট কোনো প্ল্যান নেই, যখন যেটা মন সেটাই কিন্তু চালু হচ্ছে এবং সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। আসছি পরে ভিডিও নিয়ে। নিঃসন্দেহে একটা কথা বলে রাখি, নিঃসন্দেহে যদি এক বছরের কোর্স চালু হয় অবশ্যই খুব ভালো ব্যাপার, কেননা অনেকটা টাইম যেটা দু বছর সেটা এক বছরে যদি হয়, যদি মাস্টার্স কমপ্লিট করার পরই হয় বা ইন্টিগ্রেটেড কোর্স করার সাথেই যদি বিএডটা হয়ে যায়, তাহলে অনেকেই কিন্তু উপকৃত হবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেল নতুন, চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন।